হ্যালো বন্ধুরা, Tanaya Mallick live ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো কড়াই তো গরম হয়ে গেছিলো, কড়াইয়ে তেলও ছিল, তাতে আমি জিরে ফোড়ন দিয়েছিলাম। কি করব বলো তো, এই যে দেখছো না, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে রেখেছি। এটাকে আমি তেলে ভাজবো। কেন ভাজবো সে তোমরা অবশ্যই দেখবে। আর এরকম ওয়েদারে কী কী খেতে ইচ্ছা করে বলো তো? কী কী খেতে ইচ্ছা করে আমি বলি, এরকম ওয়েদারে খিচুড়ি খেতে ইচ্ছা করে, মাছ ভাজা দিয়ে খিচুড়ি, কষা কষা মাংস, এইসবই খেতে ইচ্ছা করে। ইচ্ছে করে না বন্ধুরা? বা চিকেন স্টু, এইসবই ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকে আমি করব চিকেন। চিকেনটা একদম অন্য ধরনের করব, কারণ হচ্ছে আমার হাতে এখন বেশি টাইম নেই আর শরীরটাও খুব একটা ভালো নেই, তো একটু অন্য ধরনের এই কারণেই করব। একদম এগুলো সব তেলের মধ্যে দিয়ে আমি একটু লাল লাল করে ভাজবো, সিমে করে, বেশি জোরে না, তাহলে এগুলো সব পুড়ে যাবে। তেলের মধ্যে হালকা ভাজবো, আর কিন্তু বেশি তেল আমি দেবো না, যা দিয়েছি এই তেলে আমার হয়ে যাবে। এই কারণেই চিকেনটা এরকম করে করা। কি বন্ধুরা, বাড়িতে কারো শরীর ভালো নেই তো, সবারই শরীরটা খারাপ লাগছে, তো চিকেনটা তো সবাই খাবে। তা আমি ভাবলাম আজকে একটু আমি আলাদা অন্যরকম ট্রাই করি, দেখি না। এইভাবে পনিরও রান্না করেছি, এইভাবে আমি মাছও রান্না করেছি, এইভাবে দেখি না চিকেনটা রান্না করে কেমন লাগে। তো রান্না করার পর এর আগেও একবার করেছিলাম, তো বলেছিল বাড়িতে সবাই ভালো হয়েছে, সেই কারণে আজকে আমার আরও একটু মনে হলো যে আজকের ওয়েদারটাতেও আমি আরেকবার করি। আর আমি বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ আমার গলা ব্যথা তো, ঠান্ডা লেগে গেছে একটু। আর সবার আগে বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি আছি মোটামুটি, কিন্তু জ্বরটা আমার এখনও কমেনি। সবারই বাড়িতে জ্বর জ্বালা রয়ে গেছে, আমার সবথেকে বেশি। আমি অনেক দিন ধরেই ভুগছি জ্বরটা নিয়ে। জ্বর কমছে আবার বেড়ে যাচ্ছে, যেই ঘরের কাজ করছি আবার তার কিছুক্ষণ পর জ্বর ধুম চলে আসছে। আর দেখো একটু নুন দিলাম, আর আগে আমি হলুদ দিয়ে দিয়েছিলাম, তেলটা খুব গরম হয়ে গেছিলো তো তাই। আর এই দেখো একটু সেদ্ধ হয়ে এসেছিলো, ঠান্ডা করে আমি পেস্টও করে নিয়েছিলাম। এদিকে কড়াইটাকে আবার পরিষ্কার করে বসিয়েছি, এদিকে মাংসটাকে নুন হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর বাইরে দেখো কি সুন্দর বৃষ্টি নেমে গেল, বৃষ্টি দেখছি আর রান্না করছি, বেশ ভালোই লাগছে। আমার জানলা রোডের ধারে বাড়ি তো, জানলা দিয়ে আমি বেশ দেখতে পারি, অনুভব করি, আমার সুন্দর লাগে। আর রান্নাটাও আমার কড়াই গরম হয়ে গেছে, আবার আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এরপর দিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো একটু ভাজা ভাজা করব, তার মধ্যে আমি মশলাটা দেবো, মশলাটাও দিয়ে দিয়েছি। দেখো মশলাটা দিয়ে এবার কষাবো শুধু, ব্যাস কষাতে কষাতেই মাংসটা হয়ে যাবে। আর এর মধ্যে আমি কোনো জল দেবো না, দিলে হয়তো একটু সামান্য জল দেবো সেদ্ধ করার জন্য, কিন্তু তার আগে আমি কষাতে কষাতেই দেখছি আমার মাংস হয়ে গেছে। তো চলো টাটা, তোমরা এরকম।